নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। গত 2রা জানুয়ারি 2026 তারিখে the West Bengal Central School Service Commission তাদের অফিসিয়াল যে ওয়েবসাইট আছে সেখানে একটা গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যার মেমো নাম্বার 08/7016/CSSC/ESTT/2026। কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে SSC SLST সংক্রান্ত একটি নতুন বিজ্ঞপ্তি ও প্রার্থী তালিকা আপলোড করা হয়েছে। কলকাতা হাইকোর্টের সাম্প্রতিক নির্দেশের ভিত্তিতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে, যা দীর্ঘ প্রতীক্ষিত চাকরি প্রার্থীদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কলকাতা হাইকোর্টের নির্দেশ MAT number 2115 of 2025, তারিখ 16/12/2025 এর উপর ভিত্তি করে এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। কমিশনের তথ্য অনুযায়ী এই নির্দিষ্ট ধাপে সেই সমস্ত প্রার্থীরাই সুযোগ পেয়েছেন যারা আদালতের নির্দেশে আইনি প্রক্রিয়ার মাধ্যমে নিজেদের দাবি পেশ করেছিলেন। মূলত তিনটি শর্তের ভিত্তিতে প্রার্থীদের বাছাই করা হয়েছে। যে সকল পরীক্ষার্থী 16ই ডিসেম্বর 2025 দুপুর 2:30টার মধ্যে রিট পিটিশন দাখিল করেছিলেন, যাদের 17ই ডিসেম্বর 2025 রাত 8:30 পর্যন্ত নিজেদের ক্যাটাগরি এসসি, এসটি, পিএইচ ইত্যাদি আপডেট করার সুযোগ দেওয়া হয়েছিল, যারা সফলভাবে নথিপত্র আপলোড করেছিলেন এবং 30শে ডিসেম্বর 2025 তারিখে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য ডাক পেয়েছিলেন। ডকুমেন্ট ভেরিফিকেশন প্রক্রিয়ার পর যে সমস্ত প্রার্থী প্রয়োজনীয় কাট অফ নম্বর অর্জন করতে পেরেছেন এবং যোগ্য বা এলিজিবল হিসাবে বিবেচিত হয়েছেন, শুধুমাত্র তাদেরই পরবর্তী ধাপ অর্থাৎ ইন্টারভিউ এবং লেকচার ডেমনস্ট্রেশনের জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। কমিশনের বিজ্ঞপ্তি অনুযায়ী যোগ্য প্রার্থীদের আগামী 8ই জানুয়ারি 2026 তারিখে ইন্টারভিউ এবং লেকচার ডেমনস্ট্রেশনের জন্য উপস্থিত থাকতে হবে। প্রার্থীরা কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে 5ই জানুয়ারি 2026 তারিখ থেকে তাদের ইন্টিমেশন লেটার ডাউনলোড করতে পারবেন। ইন্টারভিউয়ের ভেন্যু হলো West Bengal Central School Service Commission second office, DK 7/2, Salt Lake Sector 2, Kolkata 700091, Anandalok হসপিটালের পাশে। ইন্টারভিউ প্রক্রিয়াটি সুশৃঙ্খলভাবে পরিচালনার জন্য কমিশন বিষয়গুলিকে দুটি অর্ধে ভাগ করেছে। সমস্ত বিষয়ের ইন্টারভিউ একই দিনে অর্থাৎ 8ই জানুয়ারি 2026 তারিখে অনুষ্ঠিত হবে এবং বেশ কিছু সাবজেক্টের জন্য রিপোর্টিং টাইম করা হয়েছে সকাল 10:30 এবং অন্যান্য সাবজেক্টের জন্য রিপোর্টিং টাইম করা হয়েছে দুপুর 1:30। প্রকাশিত তালিকায় মোট 48 জন প্রার্থীকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হয়েছে। এর আগে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য প্রায় 200 থেকে 250 জন প্রার্থীকে ডাকা হয়েছিল, কিন্তু নির্দিষ্ট কাট অফ মার্কস ক্লিয়ার করতে না পারার কারণে বহু প্রার্থী তালিকা থেকে বাদ পড়েছেন। তালিকায় মূলত এসসি, এসটি এবং পিএইচ ক্যাটাগরির প্রার্থীদের আধিক্য দেখা গেছে, যার মধ্যে অনেকেই পূর্বে জেনারেল ক্যাটাগরিতে ছিলেন এবং পরবর্তীতে ক্যাটাগরি আপডেট করেছেন। এই 48 জন প্রার্থীর চূড়ান্ত নিয়োগ ইন্টারভিউ এবং লেকচার ডেমনস্ট্রেশনের পারফরমেন্সের উপরই নির্ভর করবে।